আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই আজকের পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটাই। আজকের তারিখ তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার। দর্শক, এই হাটটি শুরু হয় সকাল থেকে, সপ্তাহে দুই দিন। আপনারা যারা পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন রাজশাহী তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটাই। তো দর্শক চলুন আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। তো পাশেই দেখতে পাচ্ছি আমরা এই জায়গাতে আসলে প্যাকেটিং হচ্ছে। দর্শক, আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম এবং বাসা কোথায়?
আমার নাম মোহাম্মদ মুমতাজ আলী, আমার বাসা হচ্ছে দেলুয়াবাড়ি হাট।
আপনি তো ব্যাপারী, পেঁয়াজের ব্যাপারী। আপনি কত মণ পেঁয়াজ কিনে ক্রয় করেছেন?
আমি আজকে আজকে নিয়ত আছে পঞ্চাশ মণ কেনার জন্য বীজের।
পঞ্চাশ মণ আজকে পেঁয়াজ কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে এ- এগুলো হচ্ছে মাঝারি পেঁয়াজ না?
হ্যাঁ, মাঝারি বীজের, হ্যাঁ বিচনের জন্য, হ্যাঁ জমিতে রোপণ করতে হবে।
তো আজকে বিছুন, এগুলো কি জমিতে আবার রোপণ করা হবে? দর্শক, তো এইগুলোর বাজার কি আজকে?
এগুলোর বাজার আজকে সর্বোচ্চ এগুলা সাতচল্লিশ থেকে পঞ্চাশ, ঠিক আছে, সাতচল্লিশ থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে আরো আছে মনে করো ছয় হাজার পর্যন্ত আছে।
এ-
সেটা ছোট, এর থেকে এর থেকে দানা ছোট হবে।
এ- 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 এটাও তো- এটাও তো বিছুন না? এটাও বিছুন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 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 বীজ, এগুলো বীজের।
পাশে দেখতে পাচ্ছি এগুলো সবই বিছুন। তো আমরা একটু বড় পেঁয়াজের বাজারটা জানবো।
আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু বড়। এই পেঁয়াজগুলো আপনার না? তো আপনি এই পেঁয়াজগুলো কোথায় নিয়ে যাবেন?
এটা আমি নিয়ে যাব আমাদের এলাকায় দেলুয়াবাড়ি বাজারে, হ্যাঁ, বিচনের জন্য, লাগানোর জন্য।
কোন থানা এটা?
এটা মান্দা থানা, হ্যাঁ মান্দা থানায় নিয়ে যাবো।
মানে আত্রাইয়ের ওই পাশে।
না আত্রাই না, এটা হচ্ছে আপনার নিয়ামতপুর থানা, মান্দা থানা, আপনার মহাদেবপুর থানা, এটা লাগা লাগে আর কি। আত্রাই থানা এটা আলাদা হবে।
ওইখানে কি পেঁয়াজের হাট হয় না?
হ্যাঁ হ্যাঁ হয়।
তো আপনি ওখান থেকে এখানে আসছেন কারণ অবশ্যই
এখান এখান থেকে কিনে নিয়ে যে ওখানে মানে বিক্রি করা হয়, আর এখান থেকে একটু হালকা দাম পাওয়া যায়।
এখান থেকে একটু কমে পান আপনি।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, ভাই কিন্তু ব্যাপারী ভাই বলছিল যে এখান থেকে ভাই একটু কমে পাই, যেখানে এই মালগুলো আবার হচ্ছে যে এখান থেকে নিয়ে যায় হচ্ছে আত্রাই নিয়ে গেল, নিয়ে গিয়ে ভাই কিন্তু মালগুলো বিক্রি করে। তো আমরা পাশে দেখতে পাচ্ছি আরো পেঁয়াজ রয়েছে, আমরা ব্যাপারীর সাথে কথা বলবো, বলে জানবো আজকের তাহেরপুর হাট থেকে সর্বশেষ পেঁয়াজের পরিস্থিতি এবং কত যাচ্ছে পেঁয়াজের বাজার।